এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, একটা নতুন ধরনের স্টক, মার্কেটে নতুন। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি। এর বিজনেসটা দেখলেই বুঝতে পারবেন এদের বিজনেসের মধ্যে কিন্তু সম্ভাবনা রয়েছে, এদের ডেটাগুলোর মধ্যেও সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিটিকে আলাদাভাবে কভার করা। তো এই ভিডিওতে এই কোম্পানিটির যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়ে। তার আগে বলে নিই, যেহেতু ছোটো ধরনের কোম্পানি সেহেতু কিন্তু রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, এগুলো ইনফরমেশন প্রোভাইডের জন্য এই ভিডিওগুলি থাকে, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়ে। তো যে কোম্পানিটি নিয়ে কথা বলা হচ্ছে সেটা হচ্ছে মুথুট মাইক্রোফিন্যান্স লিমিটেড। তো যেটা দেখুন এনএসইতে মোটামুটি 2023-এর ডিসেম্বর সাল থেকেই এটা লিস্টেড রয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু কোনো পারফরমেন্স দেয়নি, বলতে গেলে শুরুতে যারা ঢুকেছিল তারা নেগেটিভই রয়েছে সামান্য। তো এই কোম্পানির বিজনেসটা দেখুন, নাম শুনেই বুঝতে পারছেন এরা মাইক্রো ফিন্যান্স নিয়ে কাজ করে। তো আচ্ছা, এদের বিজনেসটা প্রথমে একটু ডিটেলসে দেখে নিই যে এরা ব্যবসা করছে 1992 সাল থেকে। এরা micro finance limited, micro finance provide করে, বিশেষ করে রুরাল এরিয়ায়। মানে এদের টার্গেট কিন্তু রুরাল এরিয়ায় এবং মহিলাদের এরা গ্রুপ বানিয়ে কিন্তু সেখানে তারা লোন প্রোভাইডের কাজ করে। এদের যে মাদার কোম্পানি রয়েছে সেটা হচ্ছে মুথুট পাপাচান গ্রুপ। তো এই কোম্পানির যদি মার্কেট শেয়ার দেখেন, দেখুন এটা পঞ্চম বৃহত্তম NBFC MFI in India loan বুকের হিসাবে মুথুট মাইক্রো ফিন্যান্স, যেটা পঞ্চম বৃহত্তম গোটা ইন্ডিয়ার মধ্যে 2023-এর হিসাবে। আর তৃতীয় বৃহত্তম এনবিএফসি সাউথ ইন্ডিয়ার মধ্যে তৃতীয় বৃহত্তম। আর শুধু কেরালাতে কিন্তু এটা টপে রয়েছে। আর তামিলনাড়ুতে মোটামুটি 16%-এর মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো সাউথ ইন্ডিয়া কিন্তু এটা এদের ব্যবসাটা সবচেয়ে বেশি জাঁকিয়ে বসেছে তারা। এদের যদি আপনি বিজনেসগুলো দেখেন আর কি, বিজনেস কী কী ধরনের এরা লোন প্রোভাইড করে দেখলে একটা বিজনেস স্ট্রাকচার সম্বন্ধে ধারণা আসবে। তারা গ্রুপ লোন প্রোভাইড করে, যেগুলো livelihood solution such as income generated loan, তারপরে প্রগতি লোন, এছাড়াও ইন্ডিভিজুয়াল লোনও কিন্তু তারা প্রোভাইড করে। তারপরে life betterment solution including loan cellphone, solar এবং হাউস অ্যাপ্লিয়েন্সের জন্য যে লোনগুলো হয়, কেউ টিভি, ফ্রিজ এ ধরনের যে জিনিসগুলো কেনে আর কি গ্রামীণ এলাকায়, সেক্ষেত্রেও কিন্তু তারা লোন প্রোভাইডের কাজ করে। তারপরে হেলথ এবং হাইজিনের ক্ষেত্রে, বিশেষ করে স্যানিটারি ফেসিলিটির ক্ষেত্রে তারা কিন্তু লোন প্রোভাইড করে। এছাড়াও সিকিউরড লোনও তাদের মধ্যে রয়েছে, গোল্ড লোন তারা প্রোভাইড করে। তো এরকম কিন্তু বিভিন্নভাবে তারা লোন প্রোভাইডের কাজ করে। এদের যদি দেখেন মোটামুটি 32 লাখের ওপর কাস্টমার রয়েছে, বর্তমানে আরও বেশি হয়েছে আর কি এই সংখ্যাটা। তাদের এমপ্লয়ির সংখ্যা প্রায় 12,500-এর মতো তাদের এমপ্লয়ি রয়েছে। 1340টির উপর ব্রাঞ্চ রয়েছে 339টি ডিস্ট্রিক্টে, 18টি স্টেটের 339টি ডিস্ট্রিক্টে 1340টির উপর কিন্তু তাদের ব্রাঞ্চ রয়েছে।
এরা ইদানিং তাদের বিজনেসকে আরও শক্তিশালী করার জন্য কিন্তু তারা তাদের বিজনেসকে ডিজিটালাইজ তৈরি করছে আর কি, ডিজিটালাইজেশনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন, to expand their digital collection infrastructure they launch proprietary application called Mahila Mitra নামে কিন্তু তারা একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করেছে, যেটা 2021 সালেই সেটা লঞ্চ করেছে। এছাড়াও which facilitate digital payment method such as QR code, website, SMS based links, voice, এ ধরনের কিন্তু বিভিন্ন ধরনের যে সার্ভিসগুলো এই অ্যাপের মাধ্যমে আর কি পাওয়া যায়, QR code, websites, SMS সেগুলো আর কি। তো বুঝতে পারছেন, এটা ডিজিটালি এদের বিজনেসকে আরও বাড়ানোর চেষ্টা করছে। ডিজিটাল হেলথ কেয়ার ফেসিলিটি রয়েছে এদের। এখন 2024-এর কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টের হিসাবে, মানে তখনকার হিসাবে 460 ই ক্লিনিক্স অ্যাক্রস 460 ব্রাঞ্চেস, 460 ব্রাঞ্চের মধ্যে 460টা ই ক্লিনিক তাদের রয়েছে এবং 14%-এর ওপর তাদের কাস্টমার এনরোল এই ই ক্লিনিকের মধ্যে এনরোল রয়েছে। এবং they have facilitate, মানে অলরেডি ফ্যাসিলিটি দিয়েছে মোটামুটি 98,000, যেটা বর্তমানে 1 লাখও ছাড়িয়ে গিয়েছে। মেডিকেল কনসালটেশন তারা প্রোভাইড করে এবং সঙ্গে টেলি কনসালটেশন সেটাও তারা প্রোভাইড করে। তো বুঝতে পারছেন, এদের বিজনেসটা কিন্তু মানে এমনিতে লোন প্রোভাইডের কাজ করে করে সঙ্গে কিন্তু এদের ইউনিকনেস রয়েছে এদের বিজনেসে। লোন বুকও খুব বড়, দিন দিন বাড়ছে। গ্রস এনপিএর যদি হিসাব দেখেন, 2024-এর হিসাবে গ্রস এনপিএ ছিল 2.37%-এর মতো, নেট এনপিএ ছিল 0.33%-এর মতো, টোটাল যে ঋণ ছিল 7,700-র মতো, এরকম হিসাব রয়েছে। এদের যদি আপনি রেভিনিউ কনসেন্ট্রেশন দেখেন, আচ্ছা সেগুলো আলাদাভাবেই দেখে নেব, তার আগে দেখে নিই কোন কোন স্টেটে তারা ভালো রকম ব্যবসা করছে। দেখুন, top states namely Kerala, Karnataka, Tamil Nadu, এসব স্টেটে কিন্তু তারা ভালো রকম কাজ করছে। আর যেটা ফোকাস করছে দেখুন, in recent years company expand into North East, West India and has 707 branches in the region, representing 52.76% of their total branches as September 2023। তো এই অনুযায়ী আর কি ওয়েস্ট ইন্ডিয়াতে, ইস্ট ইন্ডিয়াতে তারা নতুন ব্রাঞ্চের সেটা খুলেছে আর কি, তারা নতুন ব্রাঞ্চ খুলেছে। They intend to grow their branches in four key state, Uttar Pradesh, Bihar, Rajasthan এবং পাঞ্জাবেও কিন্তু তারা নতুন করে নতুন ব্রাঞ্চ খোলার জন্য কিন্তু সচেষ্ট হয়েছে।
তো বুঝতে পারলেন এদের বিজনেসের কী কী ধরন রয়েছে এবং কোথায় কোথায় বিজনেস এক্সপান্ড করার চেষ্টা করছে। বর্তমানে যে সাউথ ইন্ডিয়াতেই আর কি এদের বেশি মার্কেটটা রয়েছে আর কি। তো এই হলো তার বিজনেসের যে ব্যাপার স্যাপার রয়েছে। এখন চলে যান তার ডেটাগত দিকগুলোতে। তো আপনি যদি এর পারফরমেন্স দেখেন, দেখুন যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত 14%-এর মতো নেগেটিভ রয়েছে। গত এক মাসে রিটার্ন দেখলে নেগেটিভ, গত 6 মাসে নেগেটিভ, মানে এখনও কিন্তু সেরকম পারফরমেন্স দেয়নি। তো এখন চলে আসুন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোতে। তো প্রথমে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিই। দেখুন মার্কেট ক্যাপিটাল মাত্র 3665 কোটি, তো বুঝতেই পারছেন বর্তমানে স্মল ক্যাপ অবস্থায় রয়েছে। এর ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে, 7.85% মাত্র। রিটার্ন অন ইকুইটি 20%-এর ওপর রয়েছে, ঠিকই রয়েছে। বুক ভ্যালু 164 রয়েছে, বর্তমানে 215 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন যে মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, লং টার্মেরটাই দেখে নেব। দেখুন 2019-এ তাদের রেভিনিউ হতো 748 কোটি, 2021-এ কমে গিয়েছিল, তখন কোভিড টাইম 684 কোটি। তারপরে দেখুন 833 কোটি হলো 2021 থেকে 22-এ, 2022 থেকে 23-এ 800টা একেবারে 1400 হলো 2023-এ, 2023 থেকে 24-এ 1400টা একেবারে 2200 হলো, এবারে ফার্স্ট কোয়ার্টার অবধি 2400। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়, তাদের রেভিনিউ কীভাবে গ্রো করছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 201 কোটি ছিল 2019-এ, তারপরে কোভিড টাইমে কমে গিয়েছিল 9 কোটি হলো, তারপরে দেখুন 65 কোটি 2022-এ, 2023-এ সেটা একেবারে 213 কোটি, 213 থেকে একেবারে 582, 582 থেকে এখন 600 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের রেভিনিউ বাড়াচ্ছে, তাদের প্রফিটেবিলিটি বাড়াচ্ছে, সব কিছুর মধ্যে কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে এবং দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ইপিএস দেখেন, ইপিএসও তো একইভাবে গ্রো করছে। যদি হিসাবগুলো দেখেন, গত 5 বছরে 25% কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত 3 বছরে আরও বেড়েছে, 49%-এর মতো সেলস গ্রোথ দেখিয়েছে। গত 5 বছরের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 17%, গত 3 বছরে দেখুন 300% হিসাবে তাদের প্রফিট গ্রোথ বাড়িয়েছে। আর 3 বছরের রিটার্ন অন ইকুইটি দেখুন 14%-এর মতো করে বাড়িয়েছে। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। আপনি যদি ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটে দেখুন 2634 কোটি রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ 700 কোটি ছিল, 700, তারপরে 2022-এ 1200 হলো, তারপরে 1400 হলো, এখন 2600 কোটি। মানে কী হারে তারা রিজার্ভ তাদের স্ট্রং করছে। আর এ ধরনের কোম্পানিতে, এনবিএসপি সেক্টর কোম্পানিতে ঋণ তো সেভাবে মানে ব্যালেন্স শিট দেখে কিন্তু সাধারণত ঋণ বোঝা যায় না। তো এক্ষেত্রে 8000 কোটির মতো ঋণ দেখাচ্ছে। তো যাই হোক, এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাতে যান, সেখানেও কিন্তু স্ট্রেন দেখতে পাবেন। 55%-এর মতো রয়েছে প্রোমোটর, 55.47%, এফআই রয়েছে 26.55%, ডিআই রয়েছে 2.28%, আর বাকিটা পাবলিক রয়েছে 13.96%-এর মতো। তো প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা রয়েছে। দেখুন এফআই, ডিআই, প্রোমোটর সকলে ভরে ভরে রয়েছে। তো যে ডেটাগুলো দেখলেন তার শেয়ার হোল্ডিং প্যাটার্নে পজিটিভিটি রয়েছে, তার ব্যালেন্স শিটে পজিটিভিটি রয়েছে, তার সেলস এবং প্রফিটেবিলিটি মানে রেভিনিউয়ের দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো কিন্তু সেই হিসাবে কিন্তু তাদের শেয়ার দরে সেই গতিটা কিন্তু দেখা যায়নি এখন পর্যন্ত। তো এগুলোই কিন্তু লক্ষণীয় ব্যাপার থাকে একটা কোম্পানির ক্ষেত্রে যে তাদের বিজনেস বাড়ছে কিনা। যদি আলটিমেটলি তাদের বিজনেস বাড়ে তবে কিন্তু অবশ্যই শেয়ার দরে তার প্রভাব প্রতিফলিত হবেই এক সময় না এক সময়। তো এই কোম্পানিটিকে সেজন্যই ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। এদের যে বিজনেস স্ট্রাকচার রয়েছে, বিজনেস মডেল রয়েছে কিংবা বিজনেস নেটওয়ার্ক রয়েছে, সেটা কিন্তু স্ট্রং রয়েছে এবং ইমপ্রুভমেন্ট করছে নির্নির দ্বারা। আর ডেটাগুলোর মধ্যেও কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, এটাকে নজরের মধ্যে রাখতে পারেন। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে একটা বিষয় অবশ্যই, এই ভিডিওগুলি কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে না, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।